পূর্ণবাবু যে গোহাল থেকে এবং যে মালিক থেকে কাড়া ক্রয় করেছিলেন ওই টাইগার কাড়াটি, যেটা সেনাবন সতীশ মাহাতোকে পরাজয় এবং সন্তোষ মাহাতোর সঙ্গে এবং শত্রুঘন মাহাতো সোনাডুংরি এনাদের সঙ্গে লাগাইছিলেন এবং প্রাইজও বহুতই এনেছিলেন। তো ওইরকম বিখ্যাত ঘরের কাড়া যদি আপনারা নিতে চান তাহলে এই দেখতে পাচ্ছেন নম্বরে অবশ্যই যোগাযোগ করুন, তাহলে আপনারা কাড়ার দাম সমস্ত কিছু আপনারা বুঝতে পারবেন। নমস্কার বন্ধুগণ, আমি লক্ষ্মীকান্ত মাহাতো আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Target Jharkhand YouTube channel. তো আজকে আপনাদের কাছে যে আমি বিগ একটি আপডেট তুলে ধরার উপস্থাপন করতে চলেছি, তাই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আপনারা পরবর্তী যে ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিওলা দেব সেগুলা সমস্ত কিছু বুঝতে পারবেন। প্রায় কাড়া লড়াইয়ের সিজন ভাদ্র মাসের পনেরো থেকে শুরু, তাই এরপর আপডেট পুনরায় দিতে শুরু করব। তো চলুন ভিডিওটা আমরা শুরু করা যাক লম্বা না করে। তো ভিডিওটি হচ্ছে যে পেনাদা পূর্ণচন্দ্র মাহাতো jharkhand টাইগার, যিনি কাড়াটা নিয়েছিলেন, যে কাড়াটায় সেনাবনা সতীশ মাহাতো এবং মিসিডি সন্তোষ বাবুর সঙ্গে লাগাইছিলেন, সে বিখ্যাত কাড়ার ভাই ওই মহিষের ছেলে একটি কাড়া বিক্রির আপডেট আপনাদের কাছে আমি তুলে ধরছি। তো ব্যাপার হচ্ছে সেই কাড়াটি ছিলেন বড়াম থানার অন্তর্গত গুগলুবনি গ্রামের বিশ্বদেব মাহাতোর। ওই কাড়াটি ওই মহিষের পুনরায় যে ওই jharkhand টাইগার পেনাদা পূর্ণবাবুর যে কাড়ার ভাই ওই মহিষের বাচ্চাই ওই বিশ্বদেব মাহাতো পূর্ণচন্দ্র মাহাতো যে কাড়াটি নিয়েছিলেন সন্তোষবাবুর সঙ্গে লাগাইছিলেন, সেই কাড়াটি গুগলুবনি গ্রাম থেকে লেগেছিলেন। তো সেই মহিষের বাচ্চা পুনরায় বিক্রি আছে। যদি আপনারা কেউ নিতে চান বাংলা তথা ঝাড়খণ্ডের কাড়া রসিক, তাহলে এই দেখতে পাচ্ছেন নম্বরে যোগাযোগ করুন। অবশ্যই আশা করি কাড়ায় খেলা দেখাবে। বাহারে এখনও কাড়াটি লাগানো হয় নাই, কিন্তু গ্রামে গ্রামে টেস্ট হয়েছে, কিন্তু ভালোই লাগে কাড়াটা। আশা করি ইনাদের ঘরের কাড়া বিনা লড়াই লেগে যায় নাই। আপনারা দেখতেই পেলেন jharkhand টাইগার যে দুটি কাড়া ইনাদের গ্রামের ঘর বাছুরাই ছিল, ইনাদের ঘরেরই গুগলুবনি গ্রামের বিশ্বদেব মাহাতোর ঘর বাছুরাই ছিল। jharkhand টাইগার যেটা মিসিডির সঙ্গে লাগাইছিলেন এবং ছোটোটা তাপস মাহাতো এবং যেটা এখন রাজীব মাহাতো ঠাকুর সীমা লেগেছেন, সে কাড়াটিও এই ইনাদের ঘরেরই ছিল এবং সেকালীন দুটি মহিষ ছিল। তো এই মহিষটি যেটা আছে সেটা jharkhand টাইগার যেটা সন্তোষবাবুর সঙ্গে লাগাইছিলেন সেই মহিষের ছেলে।
আর কি বটে। তো সেই কাড়াটা আপনাদের কাছে তো তুলে ধরবই। তো তার আগে বলে থাকি, যদি কোনো কাড়া রসিক ভাবছেন যে পূর্ণবাবু যে গোহাল থেকে এবং যে মালিক থেকে কাড়া ক্রয় করেছিলেন ওই টাইগার কাড়াটি, যেটা সেনাবন্য সতীশ মাহাতোকে পরাজয় এবং সন্তোষ মাহাতোর সঙ্গে এবং শত্রুঘন মাহাতো সোনাডুংরি এনাদের সঙ্গে লাগাইছিলেন এবং প্রাইজও বহুতই এনেছিলেন। তো ওইরকম বিখ্যাত ঘরের কাড়া যদি আপনারা নিতে চান তাহলে এই দেখতে পাচ্ছেন নম্বরে অবশ্যই যোগাযোগ করুন, তাহলে আপনারা কাড়ার দাম সমস্ত কিছু আপনারা বুঝতে পারবেন। আর ভিডিওটি লম্বা না করে চলুন এবার কাড়াটা দেখে নেওয়া যাক। নমস্কার, জোহার, ধন্যবাদ, জয় গ্রাম।
এগো নাম পাড়াই শ্বশুর ঘর,
আর উপর পাড়াই,
আমার উপর পাড়াই বাপের ঘর। এগো নাম পাড়াই শ্বশুর ঘর,
বারে বারে বিটি ছাড়ে।
আমার উপর পাড়াই বাপের ঘর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগো মাঝে মাঝে আমার দেখো, এগো মাঝে মাঝে আমার দেখো ওই যে মামা দিদির ঘর। এগো আমাকে লাগে ডর,
কেনে কেনে
চুপে চুপে আঁচল টানে ছোট দেয়র গো, চুপে চুপে আঁচল টানে ছোট দেয়র।
বারে বারে বিটি ছাড়ে।
বাপের ঘর। এগো উপর পাড়াই বাপের ঘর, মাঝে মাঝে আমার দেখো, মাঝে মাঝে আমার দেখো মামা দিদির ঘর। এগো আমাকে লাগে চুপে চুপে আঁচল টানে ছোট দেয়র। তুমি যাবে বাবুর মাই, আগে কিছু করবে না। তুমি।